আজকে ছাত্র শিবির এই প্রোগ্রামের আয়োজন করছে আমি আশা করি অন্যান্য ছাত্র সংগঠন এখানে করবে সেখানেও তোমরা যাবা তাদের কথা শুনবা এক ছাত্র সংগঠনের প্রোগ্রামে অন্য ছাত্র সংগঠনের লোকেরা আসবে আমাদের এইরকম একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করতে হবে একটা জাতি যদি তার নিজের মধ্যে বিভাজন তৈরি করে সারাক্ষণ মারামারি করে যে আমি তোমার পছন্দ করি না তুমি আমার পছন্দ করো না তাইলে পরে এই জাতির কোনোদিন উন্নতি হবে না একটা জাতির উন্নতির জন্য তার একটা ন্যাশনাল ইউনিটি প্রয়োজন যে এই মেধা তোমাকে জীবনে যা যা দিছে এটা আরেকজনের সাথে শেয়ার করা তখন তার বেনিফিট কিন্তু আবার আমিও পাবো ধরো আমি একা বড় হইতেছি আমার পাশের পাশের ছেলেটা চোর হইতেছে তো তো চুরি করতে আমার ঘরেই আসবো তাতে আমার কোনো লাভ নেই কিন্তু আমি যদি তাকে হেল্প করি সে যদি জীবনে বড় হয় তাহলে কিন্তু একটা সময় গিয়ে আমারই লাভ হবে ধর আমি যখন স্কুলে পড়ছি আমার যারা স্কুলের ক্লাসমেট ছিল তাদের সাথে আমার অনেক কম্পিটিশন ছিল স্বাভাবিক যেটা থাকে

কেন্দ্রীয় সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং যারা আজকে নতুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে জীবন শুরু করেছ সবাইকে সালাম আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আমি তো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি অনেক আগে তো আজকের বাংলাদেশের তোমরা যারা তরুণ প্রজন্ম তোমাদেরকে দেখলে আমার ভালো লাগে তোমাদের সাহস চোখের স্বপ্ন ভবিষ্যৎ এই সবকিছুর উপরে আমার খুব গভীরতর বিশ্বাস আছে বিশেষ করে গত জুলাইয়ে যে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে এই দেশের তরুণ প্রজন্ম যে ভূমিকা রেখেছে আমি মনে করি যে পৃথিবীর বহু দেশের ইতিহাসে এরকম সাহসে ভূমিকা নাই এটা একটা অসাধারণ একটা এক্সট্রর্ডিনারি সিচুয়েশন প্রায় এই প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাকে বিভিন্ন আলাপ আলোচনায় যে জুলাইয়ে আমরা যেই আশা আকাঙ্ক্ষা সামনে রেখে এই পরিবর্তনের নেতৃত্ব দিয়েছিলাম এটা অর্জন হবে কি না এটা পূর্ণ হবে কিনা আজকে এক বছর পরে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই সিচুয়েশন কিছুটা ফ্রাস্ট্রেটিং কিনা কিছুটা নেগেটিভ কিনা তো কোনো ধরনের থিওরেটিক্যাল আলাপ আলোচনা বাদেই আমার কাছে মনে হয় যে এই দেশের তরুণ প্রজন্মের মধ্যে এখন যে জেনারেশনাল অ্যাসপিরেশন আছে যে তারা যে পরিবর্তন চায় তারা যে চায় যে এই দেশটা ভালোভাবে চলুক তারা চায় তাদের শিক্ষা ব্যবস্থা ভালোভাবে চলুক এই অ্যাসপারেশনের একটা রিফ্লেকশন আমাদের সমাজে রাজনীতিতে পড়বেই এটা আমার গভীরতর বিশ্বাস ইনশাআল্লাহ এই জেনারেশনাল পরিবর্তনটা আমরা কিভাবে ইনস্টিটিউশনালাইজ করবো সেটা নিয়ে আমাদের আলাপ আলোচনা করতে হবে সেখানে হয়তো আমরা যেভাবে চিন্তা করতেছি তার সবটা এক্স্যাক্টলি ওইভাবে হবে না দুয়ে দুয়ে চার মতো মিলবে না কিন্তু এই আকাঙ্ক্ষার একটা রিফ্লেকশন আমাদের সমাজে রাষ্ট্রে এটা পড়বে বলেই আমার বিশ্বাস তো এই জায়গাতে আমরা যেরকম করে ধরো আমাদের ইনস্টিটিউশন বিশ্ববিদ্যালয় আমাদের রাজনীতিবিদ এদের সবার কাছে আমাদের যে একটা আকাঙ্ক্ষা আছে ঠিক তার পাশাপাশি তরুণ প্রজন্মকে তার নিজের জায়গা থেকে তার যেটুকু করণীয় এইখানে সিনসিয়ার হতে হবে কারণ কোনো একটা জিনিস ভাঙার যে ক্যাপাসিটি আর এইটাকে গড়ার যে ক্যাপাসিটি এই দুইটা সেই না অনেক সময় ভাঙাটা সহজ কিন্তু গড়াটা অনেক কঠিন তো আমরা যদি চিন্তা করি যে এখন বাংলাদেশে তোমার মোর দ্যান থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট হচ্ছে ইয়ং পিপল ইয়াং পিপল এবং আমরা যদি মনে করি যে ইয়াং জেনারেশনকে সাথে নিয়ে আমরা এই দেশটাকে রিবিল্ড করবো তাহলে এটা রাফারাতি হবে না আগামীকাল সকালবেলা হবে না আমাদেরকে অনেক দূর পর্যন্ত দেখতে হবে অনেকগুলো চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে এবং এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ক্ষেত্রে আমাদের সেন্সিয়ার থাকতে হবে এর প্রথম কাজটা হলো যে এই তরুণ প্রজন্মকে আমাদের স্কিলড ম্যান পাওয়ারে কনভার্ট করতে হবে এবং আমি যদি স্কিল ম্যান পাওয়ার এদেরকে কনভার্ট করতে চাই তাহলে তাদেরকে আমার পড়াশোনায় ফিরে আনতে হবে কারণ এখন আমরা একটা পলিটিক্যাল হাইপের মধ্যে আছি এবং এটা জরুরি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে ছাত্র সমাজের এবং তরুণদের রাজনৈতিক সচেতনতা এবং রাজনৈতিক অ্যাক্টিভিজম এটা জরুরি এটা ব্যক্তির আমরা সমাজকে এবং রাষ্ট্রকে রিবিল করতে পারব না কিন্তু ছাত্রদের অল টাইম কাজ কিন্তু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করা না তুমি যদি তোমার ফোর আওয়ার্স প্রায়োরিটি থাকে যে পলিটিক্যাল রিফর্মেশন কিভাবে হচ্ছে তাইলে আজকে দুনিয়াতে এই যে সায়েন্স এবং টেকনোলজির যে ডেভেলপমেন্ট হইতেছে সেখানে কমপ্লিট করবে কে আজকের দুনিয়াতে চেঞ্জটা আগের চেয়ে অনেক বেশি ফাস্ট এবং টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট যদি দেখো হিউম্যান সিভিলাইজেশনে হিউম্যান হিস্ট্রিতে কখনোই এই লেভেলে আমরা ছিলাম না আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি দেখো চ্যাট জিপিটি যেভাবে কাজ করতেছে দিস ইজ দ্য ভেরি বিগেনিং অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই আমরা তার প্রিলিমিনারি স্টেজে আসি জাস্ট মানে টাইট অ্যান্ড সি টোয়েন্টি ইয়ার্স টোয়েন্টি ফাইভ ইয়ার্স দেখো দুনিয়া বদলে গেছে তো এই যে টেকনোলজিক্যাল পরিবর্তন যেটা হইতেছে এই পরিবর্তনে তো আমাদের কম্পিটেন্ট হইতে হবে আমরা যদি কম্পিটেন্ট না হই তাহলে অন্যদের সাথে প্রতিযোগিতায় পারবো না তো এই স্কিল এই সফট স্কিল একাডেমিক স্কিল এটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের পড়াশোনায় ব্যাক করতে হবে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে ভালো পড়াশোনার জায়গা তৈরি করতে হবে আনফর্চুনেটলি আনফর্চুনেটলি আমরা এখন পর্যন্ত এমন একটা জায়গায় আছি যে আমরা এখনো ভয় পাই যে আমাদের রাজনৈতিক পরিবেশ ঠিক থাকবে কিনা ক্যাম্পাসে আবার মারামারি শুরু হবে কিনা ছাত্র সংগঠনগুলোর পিসফুল কো এক্সিস্টেন্স যেটা ভাইনা যাবে কিনা আমার ক্লাসরুমে আমার যথেষ্ট সাপোর্ট সিস্টেম আছে কিনা তো এগুলো নিয়ে তো আমাদের এখন চিন্তা করার কথা ছিল না এটা আমাদের খুব আনফর্চুনেট সিচুয়েশন কিন্তু উই নিড টু চেঞ্জ দ্যাট তো এই চেঞ্জের ক্ষেত্রে তোমাদের জায়গা থেকে যেটা করণীয় সেটা হচ্ছে যে তোমার লাইফের যে প্রেশাস টাইম এইটাকে ক্যাপাসিটি এবং কোয়ালিটি পড়াশোনা দক্ষতা যোগ্যতা এইটা বিল্ড আপের ক্ষেত্রে কাজে লাগাই হবে এই সময়টাকে অন্যান্য কাজে ডিসেন্ট্রালাইজড করে দেওয়া তোমার বেসিক ডেভেলপমেন্টটাকে যেন তুমি ব্যাহত না করো এই ফোকাসটা আমাদের জরুরি যারা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে তাদের জন্য এটা জরুরি যারা ছাত্র আছে আমরা যারা অভিভাবক আছি তাদের জন্য এটা জরুরি অ্যাকাডেমিক কোয়ালিফিকেশনকে আমি দুইটা ভাগে ভাগ করবো মোরাল জায়গায় একটু পরে যাই প্রথমটা হচ্ছে তুমি যে সাবজেক্টে পড়ো সেই সাবজেক্টের নলেজ সেখানে তোমার জিপিএ ভালো হতে হবে তোমার সাবজেক্টের টেকনিক্যাল ক্যাপাসিটি তোমার থাকতে হবে ওই সাবজেক্টের বিষয়ভিত্তিক দক্ষতা তোমাকে অর্জন করতে হবে আর একটা প্যারালাল ক্যাপাসিটি যেটাকে অনেক সময় আমরা সফট স্কিল বলি এটা অলওয়েজ মানুষের জন্য প্রয়োজন যেমন ধরো তোমার কমিউনিকেশন স্কিল তুমি কীভাবে আরেকজনের সাথে কথা বলো তোমার পাবলিক স্পিকিং যে তোমাকে যদি একটা বিষয় নিয়ে বক্তৃতা দিতে বলা হয় তাহলে তুমি এটা দিতে পারো কিনা তোমার টিচিং ক্যাপাসিটি এটা এক ধরনের কমিউনিকেশন আমি তোমার ক্লাসে দাঁড় করায় দিলে তুমি ভালোভাবে প্রেজেন্টেশন দিতে পারো কিনা তোমার ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি তোমার ভাষার উপরে কথা বলা যখন ভাষা তোমার ওয়ার্ডিং তুমি খেয়াল করে দেখবা ইদানিং এটা তো সোশ্যাল মিডিয়া একটা ট্রেন্ড যে মানুষ গালাগালি বেশি করে আমার একটা থিওরি আছে যে ভাষায় যত দুর্বল তার তুমি দেখবে ব্যাড ওয়ার্ড সে তত বেশি ব্যবহার করে তার কারণ হলো সে তার স্ট্রং ইমোশন প্রপার ল্যাঙ্গুয়েজে ডেসিমিনেট করতে পারে না তো ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি এটা ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্যাল ক্যাপাসিটি যেটাকে আমরা অনেক সময় অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি বলি এটা গুরুত্বপূর্ণ এখনকার সময়ে তোমার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এটা জাস্ট একটা নর্মাল ল্যাঙ্গুয়েজ তুমি যেই ডিসিপ্লিনের হও ইট ডাজন ম্যাটার তুমি কি পড় তোমার প্রোগ্রামিং ভালো হওয়া উচিত তোমার ইংরেজিতে ভালো হওয়া উচিত তোমার ম্যাথমেটিক্সে ভালো হওয়া উচিত এই তিনটাকে আমি ল্যাঙ্গুয়েজ বলবো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ম্যাথমেটিক্স বা অ্যানালাইটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এটা একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এবং এখনকার তোমার এর জন্য পাইথন বা এই জাতীয় কোনো ল্যাঙ্গুয়েজ এটা একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হোয়াট এভার ডিসিপ্লিন তুমি দাস ম্যাটার এই কয়টা বিষয়ে তোমাকে ডেভেলপ হইতে হবে এই জায়গাটাতে যদি তুমি ডেভেলপড হও তোমার একাডেমিক স্কিল থাকে দুনিয়া কোন পর্যন্ত ডেভেলপ হইতেছে সেটা সম্পর্কে যদি তোমার জানা থাকে তাইতে পরে তুমি ফরমিডেবল ইয়ুথ হয়ে উঠবা যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার এখন এই ম্যান পাওয়ারকে আমরা কাজে লাগাইতে পারবো আমাদের বিশ্ববিদ্যালয় অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান এর সব কিছুর দায় দায়িত্ব এটা হওয়া উচিত এবং এখানে শুধু ধরো তোমরা অনেক সাকসেসফুল ইউনিভার্সিটিতে আসছো শুধু এই প্রজন্ম না যারা এতটা সাকসেসফুল হইতে পারে নাই তাদেরকেও আমরা কিভাবে কাজে লাগাবো সেটাও আমাদের গ্রেটার ইকোনমিক প্ল্যান এবং রাষ্ট্রের প্ল্যানের মধ্যে থাকতে হবে জন্য একটা হচ্ছে সবচাইতে তোমার সুন্দর সময় এখন ইউনিভার্সিটিতে পড়তেছো এত চাপ নাই একদিন দেখবা যে তোমরা সবাই অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ এক একজন এক এক জায়গায় গিয়ে সাকসেসফুল মানুষ হয়ে হোক তো এই বিশ্ববিদ্যালয়ে আয়সা বন্ধুত্ব তৈরি এবং নেটওয়ার্কিং করার যে অসাধারণ সময় এবং সুযোগটা পাবা এটা পরের লাইফে আর পাবা না নতুন করে মানুষের এত ফ্রেন্ড হয় না ধর তুমি যখন প্রফেশনাল লাইফে যাবা দেখো তোমার মানে ভেরি ফিউ পিপল যাদেরকে তুমি টাচ করতে পারো তোমার নেইবারহুডের মধ্যে থাকে কিন্তু ইউনিভার্সিটি লাইফ স্কুল কলেজ এবং ইউনিভার্সিটি এই লাইফে একটা সুযোগ আছে যে তোমার ফ্রেন্ডশিপের নেটওয়ার্কটা অনেক বড় করে দেওয়া সবাই যদি সবার সাথে এই ফ্রেন্ডশিপের নেটওয়ার্কটা বড় করে ফেলতে পারো তাহলে বিশ্ববিদ্যালয় একটা আনন্দের জায়গা হবে আমরা চাই যে বিশ্ববিদ্যালয় একটা জ্ঞানের জায়গা হবে বিশ্ববিদ্যালয় একটা আনন্দের জায়গা হবে ইনফ্রাস্ট্রাকচার ইম্পর্টেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট হলো ব্রিলিয়ান্ট টিচার যারা অনেস্টলি ব্রিলিয়ান্ট এবং ছাত্রদের প্রতি তোমার কেয়ারফুল ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং তাদের সময়কে ডেডিকেট করা এবং আশপাশের পরিবেশটা ভয়মুক্ত হবে আনন্দের হবে যাতে করে তুমি পড়াশোনার মধ্যে তোমাকে এঙ্গেজ করতে পারো আমাদের এই বিশাল ইয়াং জেনারেশনকে যদি আমরা একটা ভালো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে নিতে পারি তাহলে মূলত এই দেশে একটা বড় ধরনের পরিবর্তন এখন করা সম্ভব এই জায়গায় রাজনীতি অনেক সময় যতটা হেল্পফুল হওয়ার কথা ততটা হেল্পফুল না আমাদের দেশে কিছু অবস্থা আছে অনেক সময় নেগেটিভ এনভায়রনমেন্ট তৈরি করে এই জায়গাটা আমাদের ওভারকাম করতে হবে আজকে ছাত্র শিবির এই প্রোগ্রামের আয়োজন করছে আমি আশা করি অন্যান্য ছাত্র সংগঠন এখানে করবে সেখানেও তোমরা যাবা তাদের কথা শুনবা এক ছাত্র সংগঠনের প্রোগ্রামে অন্য ছাত্র সংগঠনের লোকেরা আসবে আমাদের এইরকম একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করতে হবে একটা জাতি যদি তার নিজের মধ্যে বিভাজন তৈরি করে সারাক্ষণ মারামারি করে যে আমি তোমারে পছন্দ করি না তুমি আমার পছন্দ করো না তাইলে পরে এই জাতির কোনোদিন উন্নতি হবে না একটা জাতির উন্নতির জন্য তার একটা ন্যাশনাল ইউনিটি প্রয়োজন এই জায়গাটাতে যে এটা আমার দেশ তুমি আমার দেশের মানুষ আমি তোমার অন করি তুমি বাংলায় কথা কও নাকি পাহাড়ি ভাষায় কথা কও তাতে কিছু যায় আসে না তুমি হিন্দু না মুসলিম এটা যেন ছাত্র হিসাবে তোমার যে অধিকার নাগরিক হিসাবে তোমার যে অধিকার এটা প্রিজার্ভ থাকবে এটাতে কেউ কখনো হাত দিবে না এই রকম একটা সামাজিক চুক্তিতে আমাদের চাইতে হবে আমাদের পলিটিক্সকে মাসল পাওয়ারের ম্যানিফেস্টেশনের যে আগলিনেস এখান থেকে বের করে নিয়ে আসতে হবে আমাদের আগের প্রজন্ম এটা পারে নাই কিন্তু আমরা চাই না যে এই সাইকেল আমাদের দেশে আরও থাকুক যারা এখানে ছাত্র রাজনীতি করো যেই সংগঠনের রাজনীতি করো তোমরা কখনো মারামারিতে যাইবা না কখনো আরেকজনের সাথে ফালতু কম্পিটিশনে যাইবা না তুমি বিশ্ববিদ্যালয়ে পড়বা চার বছর পাঁচ বছর তারপর চলে যাবা তুমি এখানে থাকবা না যেই বন্ধুটাকে আজকে তুমি তোমার মাসল পাওয়ার দেখে অপ্রেস করবা আজকে থেকে দশ বছর পর দেখবাসে তোমার চেয়ে অনেক বড় ভালো পজিশনে আছে আমাদের হিস্ট্রিতে হয়েছে আমাদের লাইফে হয়েছে আমরা এটা দেখছি তো এই যে একটু ক্ষমতা এইটাকে ইউজ তুমি খুব শান্তি এটা তোমার জীবনে আদৌ কাজ দিবে না আমরা বরং আমরা যদি চিন্তা করি যেমন এখানে তোমরা যদি করে চিন্তা করো এটা আমার বিশ্ববিদ্যালয় এবং আমার টার্গেট হলো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে এমন একটা বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করব যে যেটা এক্সাম্পল হবে অন্যদের কাছে এই ওনারশিপটা যদি তোমাদের থাকে এই কালেকটিভনেস যদি থাকে তাহলে তুমি দেখবা যে তোমার বিশ্ববিদ্যালয়ের উন্নতি অনেক বেশি হবে একই কথা দেশের জন্য সত্য আমরা সবাই জেনে যদি মনে করি যে এটা আমার দেশ এটা আমার মাতৃভূমি এখানে আমি বড় হয়েছি এখানে আমার সন্তান বড় হবে এখানে আমার ভাই বোন আত্মীয় স্বজন বড় হবে এটাকে সবাই মিলে ভালো রাখা হচ্ছে আমার দায়িত্ব এই কালেকটিভ জাতীয় ঐক্যমতে যদি আমরা যাইতে পারি তাহলে দেখবা যে সিনারিওটা পরিবর্তন হয়ে যাবে এটাই আমাদের টার্গেট হওয়া উচিত আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এই যে আমার স্কিল ডেভেলপমেন্ট আমি দেশের উন্নয়ন চাই আমি বড় হইতে চাই আমার দেশটাকে ভালো করতে চাই এইখানে আমাদের নিজের ব্যক্তিগত ম্যাটেরিয়ালিস্টিক স্বার্থের বিয়ন্ডে যাইতে হবে যেটাকে আমরা ভ্যালুস বলি ভ্যালুসের দুইটা পার্সপেক্টিভ একটা হলো এই যে আমার আপওয়ার্ড সোশ্যাল ব্রিঙ্গিং যে আমি ভালো রেজাল্ট করব ভালো চাকরিতে যাব কন্ট্রিবিউশন করব ভালো করব এখানে আমি ইনমোড়াল কিছু করবো না আমি পরীক্ষায় নকল করব না আমি খাতার টেম্পারিং করব না আমার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আমি পরীক্ষা দেবো আমি যখন চাকরিতে যাব আমি চুরি করব না আমি মিথ্যা কথা বলবো না আমি ঘুষ খাবো না আমি দুর্নীতি করব না এটা হচ্ছে আমার একটা মোরাল পয়েন্ট যে আমি ফেয়ার জায়গায় থাকবো আরেকটা মোরাল পয়েন্ট হলো আমার যেটুকু ক্যাপাসিটি আছে অথবা যেটুকু ক্যাপাসিটি হবে সেইটুকু দিয়ে আমি আর একজনের জীবনে ইম্প্যাক্ট তৈরি করার জন্য চেষ্টা করব। আমার বিয়নবে কালেকটিভলি ফর দ্য সোসাইটি হয় এটা আরেকজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি অথবা কালেকটিভ ব্যক্তি অথবা সমাজ আমরা যখন এই কাজটা করতে পারবো যে আমার একটা স্কিল সেট আছে এই স্কিল সেট দিয়ে আমি সমাজকে কন্ট্রিবিউশন করতেছি আমি রাষ্ট্রকে কন্ট্রিবিউশন করতেছি তখন আমার কাজের একটা স্পিরিচুয়াল মিনিং তৈরি হবে এই মোটিভেশনটা আমরা যারা মুসলমান তারা ইসলাম ধর্ম থেকে নেই যারা অন্য ধর্মের তাদের ধর্মের মধ্যেও এই মোটিভেশন আছে ইভেন ধরো কেউ যদি ধর্মে বিশ্বাসও না করে সেও তার মানবিকতার জায়গা থেকে এটাকে জাস্টিফাই করতে পারবে এইখানে কোরআনে খুব চমৎকার একটা জিনিস আছে সুরাব্দ আল্লাহ সোমান রাসুল সাল্লাহ সাল্লামকে বলছেন যে লাইফের একটা লম্বা বর্ণনা দিয়েছেন ওইখানে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে বলতেছেন যে তুমি তো একসময় সময় ইয়াতিম ছিলা আমি কি সেই অবস্থা থেকে তোমাকে বড় করি নাই এবং ইফ ইউ জা কিপ রিডিং তারপর আল্লাহ রাসুল সাল্লাহামকে বলতেছেন যে যখন তুমি তুমি যদি কখনো কোনো ইয়াতিম ব্যক্তিকে দেখো তাহলে তার সাথে খারাপ ব্যবহার করো না তার সাথে রুড আচরণ করো না এখন ইয়াতিমকে দেখলে তার সাথে বাজে ব্যবহার করো না এটা তো আল্লাহ রাসুলের বলার কথা না রাসুলের তো এটা করার কোনো সম্ভাবনা নেই কেন আল্লাহ মানুদার এটা বলতেছেন এটা বলতেছেন কারণ এটা তার নিজের লাইফের সাথে রিলেটেড যে রাসুল নিজেই এক সময় ইয়াতিম ছিলেন ওই এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে আল্লাহ রাসুল গেছেন তা যে আল্লাহ রাসুলকে স্মরণ করাই দিতেছেন যে তুমি নিজে যেহেতু একটা নেগেটিভ সিচুয়েশনে ছিলা সেখানে আলাদার রহমত পাইছো এখন তোমার দায়িত্ব হচ্ছে ওই আরেকজনের মধ্যে শেয়ার করে দেওয়া এই যে তোমার এক্সপেরিয়েন্সিয়াল যে তোমার নিজের জীবনের এক্সপেরিয়েন্স থেকে তুমি যেটা শিখলা সেই সেন্সিটিভিটি আরেকজনের জন্য শেয়ার করা ঠিক একই ফিলসফি বুখারি সহিবের আরেকটা হাদিসে আছে এটা একটা পার্সন অন্য এক জায়গায় আসছে আমরা অনেকেই এটা জানি যে দুই তিনটা ভার্সন আসছে একবার এক ব্যক্তির ক্ষেত্রে আর একটা হচ্ছে এক মহিলার ক্ষেত্রে যে সে একটা কুকুরকে তৃষ্ণার্থ দেখছিল এবং দেখার পর কুকুরটাকে পানি কারণে আল্লাহ করে তো ওই ওই একটা আসছে যে লোকটা নিজে মরুভূমিতে চলতেছিল সে নিজেই তৃষ্ণার্থ ছিল এবং তৃষ্ণার্থ অবস্থায় সে অনেক কষ্ট করে একটু পানি পাইছে কুপে গেছে সেখান থেকে পানি খাইছে খাওয়ার পর উঠে আসার সময় সে দেখতেছে একটা কুকুর কাতড়াইতেছে এবং কাতরাইয়া দেখতে যায় তার কাছে মনে হলো আরে একটু আগে তো আমিও এরকম ছিলাম এরকম দৃষ্টান্ত ওই জায়গা থেকে তার মনের মধ্যে একটা হয়েছে এবং সে তারপর পানি উঠায় নিয়ে দেখা হয়েছে এই ঘটনাটা তো খুব সিম্পল কিন্তু এই যে তার অন্তরের মধ্যে যে যে তৈরি আমি এই একই সিচুয়েশনের মধ্যে ছিলাম এখন আর একজনকে আমি ওই সিচুয়েশনে দেখা আমার গ্রেস আমি তাকে অফার করতেছি দেখো আল্লাহ সব আমাদেরকে নানান জনকে নানানভাবে ফেভার করছে তুমি যতটা ভালো ছাত্র আজকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো আরও দশজন হয়তো পারে নাই তার নিজেরও সেখানে হয়তো লিমিটেশন আছে ভালোভাবে পড়াশোনা করে নাই আবার এরকম হইতে পারে আল্লাহ মেধাও হয়তো কম দিছে মানুষ নানান পিপলের ধরো ব্রিলিয়েন্সি লেভেল ডিফারেন্ট তো তুমি যদি কখনো ফিল করো যে আল্লাহ তোমার যতটুকু মেধা দিছে এই জায়গায় তুমি ব্লেসড এই জায়গায় তুমি ফরচুনেট এই জায়গায় তুমি প্রিভিলেজড তাহলে এই ফিলসফির জায়গা থেকে তোমার দায়িত্ব হইল যে এই মেধা তোমাকে জীবনে যা যা দিছে এটা আরেকজনের সাথে শেয়ার করা যে বঞ্চিত মানুষ যার এটা নাই যে বিচায় করছে তার সাথে এটা শেয়ার করা এবং এই কাজটা যখন আমরা করতে পারবো তখন সমাজ কালেকটিভলি ভালো হবে সমাজ কালেকটিভলি বড় হবে এবং সমাজ যখন কালেক্টিভলি ভালো হবে তখন তার বেনিফিট কিন্তু আবার আমিও পাবো ধর আমি একা বড় হয়ে আমার পাশের পাশের ছেলেটা চোর হইতেছে তো ও তো চুরি করতে আমার ঘরে আসতো তাতে আমার কোনো লাভ নেই কিন্তু আমি যদি তাকে হেল্প করি সে যদি জীবনে বড় হয় তারা কিন্তু একটা সময় গিয়ে আমারই লাভ হবে কারণ আমি যখন স্কুলে পড়ছি আমার যারা স্কুলের ক্লাসমেট ছিল তাদের সাথে আমার অনেক কম্পিটিশন ছিল স্বাভাবিক যেটা থাকে কিন্তু আজকে জীবনে এতটা দূর আসে আমার মনে হয় যে আমার যদি আরও পাঁচজন ফ্রেন্ড ভালো জায়গায় থাকতো তা আমার কাছে ভালোই লাগতো এখন তাদেরকে প্রতিষ্ঠিত দেখলে আমার খুব ভালো লাগে তাদের সাথে বসে যখন আমরা গল্প করি আড্ডা দিই ইট লুকস লাইক আমরা একটা সার্কেল তো ওই কম্পিটিশন তো এখন আর এক্সিস্ট করে না তো মানুষের জীবনে এরকম ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট ডাইমেনশন থাকে মানুষ যখন কালেকটিভলি বড় হয় সেই জায়গাটা আসলে তার কোনো লস নাই তার লাভ হয় আমরা আমাদের ছাত্র জীবন থেকে এটা নানান সময় বলে আসছি আজকে ওইটা বলি যে আমি ছাত্র শিবিরের রাজনীতি করছি আমরা তখন থেকে বলছি দেখো ছাত্র শিবির যদি একটা ভালো রাজনীতি করে তা আমার কোনো লাভ নাই। তার সাথে ছাত্র দলকেও ভালো রাজনীতি করতে হবে ছাত্রলীগকেও যদি ভালো রাজনীতি করতো তাহলে ভালো হতো আমাদের যদি ফ্যাসিস্ট না হইতো তাহলে আমাদেরই তো লাভ হইতো আজকে যে ফ্যাসিস্ট হয়েছে আমাদের দেশের লস হয়েছে না এই পনেরো বছর আমাদের জীবন থেকে হারায় গেছে না তাই সবাই যদি কালেকটিভলি ভালো হয় তার মধ্য দিয়ে আমরা যেই জায়গায় গিয়ে দাঁড়াইতে পারবো সেইটাই হচ্ছে আমাদের মূল ডেভেলপমেন্ট দেশকে সামনে রাইখা আমাদের জাতীয় ঐক্যকে সামনে রাইখা আমাদের ইসলামের ধর্মবিশ্বাস আমাদেরকে যে মোরাল মোটিভেশন দেয় সেটাকে সামনে রাখা। একজন আরেকজনের সাথে বন্ধুত্বপূর্ণ মিউচুয়াল রেসপেক্টের সম্পর্ক রেখা যদি আমরা সামনের দিকে আগাইতে পারি সেটা হবে আমাদের জন্য বেস্ট আজকে বাংলাদেশ একটা অসাধারণ টাইমে আছে যে আমাদের একটা হিউজ ইয়াং জেনারেশন আছে এই জেনারেশনকে যদি আমাদের সিরিয়াল লিডাররা পজিটিভলি নেতৃত্ব দিতে পারে তাইলে পরে আমরা এই দেশের কালচারটাও বদলাই দিতে পারবো আমরা এই দেশের অর্থনৈতিক উন্নয়নকেও একটা লম্বা বড় জায়গায় নিয়ে দাঁড় করাতে পারব এবং আমাদের মোরাল ডেভেলপমেন্টটাকেও আমরা ভালো জায়গায় দাঁড় করাতে পারব আমাদের একটা অসাধারণ জিনিস আছে আমাদের যেহেতু কনজারভেটিভ মুসলিম প্রিন্সিপালস আছে আমাদের সময় আজকের আজকের সারা পৃথিবীতে এটা একটা চ্যালেঞ্জ যে মানুষ একটা মোরাল ক্রাইসিসের মধ্যে আছে ওয়েস্টে কনজারভেটিভ ক্রিস্টিয়ানিটি ছিল একটু একটু করে ডিক্লাইন করছে এবং গো তারা অ্যাকচুয়ালি লস্ট। আমাদের সমাজে যেটা হয়েছে যে আমাদের কনজারভেটিভ মুসলিম ধর্ম আছে কিন্তু আমরা আমাদের সামাজিক ধরো যে রাজনৈতিক মডেল যেটা আমাদের ইনস্টিটিউশন যেটা এটা আমরা তৈরি করতে পারি নাই যদি আমাদের এই কনজারভেটিভ ইসলামিক মোরাল প্রিন্সিপালের সাথে আমাদের ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টটাকে আমরা একসাথে বিল করতে পারি দ্যাট উইল বি দ্য ওয়ান্ডারফুল থিং যেটা আমরা সারা বিশ্বকে দেখাইতে পারবো যে এই মডেল আমাদের এখানে আছে আমি দৃঢ় বিশ্বাস করি যে ইনশাআল্লাহ তোমাদের মাধ্যমে তোমরা যখন বড় হবা স্কিল হবা জাতিকে দেশকে নেতৃত্ব দেবা তোমাদের হাত এই দেশের পরিবর্তন হবে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এই দেশকে পরিবর্তন করার কাজ যেন সঠিকভাবে করতে পারি আল্লাহ সুবাহ তাল্লার কাছে এই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ